তো রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে রাধা নামের মহিমা, ঠিক আছে? কিন্তু এই ধরনের ভিডিও খুব কমই আছে এবং রাধারানীর সম্বন্ধে আলোচনা সব জায়গায় কম হয়, বরাবরই শাস্ত্রেও কম হয়েছে, ভাগবতে তো দেখাই যায় না। তো এর অনেক কাহিনী আছে এর উপরে, ঠিক আছে? ভগবানও চায় না যে রাধারানী ব্যাপারে বেশি বর্ণনা হোক। এটা শিবপুরাণে শিবজিও বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণই চায় না এটা, এবং সব ব্যাপারেই, ঠিক আছে? একমাত্র bramha vaibarta puran ছাড়া কোথায় তেমন পাওয়া যায় না। তাও সেই পুরাণ কলুষিত হয়ে গিয়েছে, অনেক নোংরা মানুষ নোংরা জিনিসপত্র লিখে দিয়েছে বলে এখন ভক্তরা তার নামও করে না। যাই হোক, আর ভাগবত শুকদেব গোস্বামী এত মহান ভক্ত ছিল যে রাধারানীর নাম নিলে পর্যন্ত তিনি বহুদিন আনলিমিটেড টাইমের জন্য সমাহিতে চলে যেতেন। যাই হোক, এখানে আমরা শুরু করছি একটা শাস্ত্রের শ্লোক দিয়ে, এটা রাম রক্ষা স্তোত্রে আছে যে রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্র নাম তত্তুল্যং শ্রীরাম নাম বরাননে। মানে হচ্ছে বিষ্ণু বা নারায়ণের হাজার নাম ইকুয়াল টু এক রাম নাম, ঠিক আছে? একটি মাত্র একটি রাম নামের সমান হচ্ছে ভগবান বিষ্ণুর হাজারটি নাম করা। দেখুন, ভগবানের সব রূপই সমান, ঠিক আছে, বাট নামের মাহাত্ম্য এখানে আলাদাই আছে শাস্ত্রে। তো আপনি হাজারবার বিষ্ণু বা নারায়ণ বলবেন, তার সমান হচ্ছে একবার রাম বলা, এবং আপনি তিনবার রাম নাম বলবেন, তার সমান হচ্ছে একবার কৃষ্ণ নাম বলা, এবং আপনি একশো বার কৃষ্ণ নাম বলবেন, তার সমান হচ্ছে একবার রাধা নাম বলা। তো এবার আপনার ইচ্ছা আপনি কী নাম জপ করুন। অবশ্যই আপনি হরে মানে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা করতেই পারেন, কিন্তু বৃন্দাবনে বিশেষ করে রাধার বল্লভ সম্প্রদায় আমরা দেখতে পাই রাধা রাধা নাম জপ করা হয়। তো রাধা নামের মহিমা এরকমই, এবং এই জন্যই রাধা নাম জপ করা হয়। আপনি মহামন্ত্র জপ করুন কি না করুন সেটা আপনার ইচ্ছা, কিন্তু রাধা নাম জপ করার এই মহিমা, ঠিক আছে? অবশ্যই সব নামই জপ করতে পারেন। রাধা নাম বিশেষ করে মানুষ রাধা নামের আশ্রয় নিয়ে খুব সহজেই এই ভববন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে, এবং রাধারানী পাত্র অপাত্র দেখে না, সবাইকে কৃপা করে। সেই জন্য সবাই রাধারানীর চরণে শরণাগত হয়। বৃন্দাবন এবং বরসানা ধামে বিশেষ করে রাধারানী ভক্তদের বেশি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এবং এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধা রাধা।